বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আলোচনা করব তুলসী গাছ বাড়ির কোন দিকে লাগাবেন এবং কি বারে লাগাবেন সেই সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগেই বা দেখার আগেই আপনারা একটা লাইক করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন জেনে নিই বাড়ির কোন দিকে তুলসী গাছ লাগানো ভালো আর কি বারে লাগানো ভালো। বাস্তু অনুযায়ী বুধবার বা বৃহস্পতিবার তুলসী গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। তবে যে কোনো মাসে, যে কোনো সপ্তাহ এবং যে কোনো বৃহস্পতিবারও তুলসী গাছ লাগানো যেতে পারে। তুলসী গাছ লাগানোর সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের জানাবো। শনিবার তুলসী গাছ লাগানো অশুভ বলে মনে করা হয়, তাই শনিবারে কখনোই আপনারা তুলসী গাছ লাগাবেন না। তুলসী গাছ লাগানোর জন্য শুক্লপক্ষের সময় অতি শুভ। শুক্লপক্ষ অর্থাৎ পূর্ণিমার সময়টা, সেই সময় যদি আপনি তুলসী গাছ লাগাতে পারেন বা বাড়িতে বসাতে পারেন তাহলে খুবই ভালো বলে মনে করা হয়। তুলসী গাছ বাড়ির মাঝখানে বা উঠোনে লাগালে অতি শুভ। যদি সম্ভব হয়, যদি আপনার বাড়ির সেরকম পরিবেশ থাকে বা জায়গা থাকে, অবশ্যই আপনি বাড়ির উঠোনের মাঝখানে তুলসী গাছকে লাগাতে পারেন। বাড়ির বা ফ্ল্যাটের উত্তর দিক যদি আপনার খোলা হয় তাহলে সেখানেও আপনি তুলসী গাছ রাখতে পারেন। অর্থাৎ উত্তর দিক হচ্ছে তুলসী গাছ রাখার সবথেকে ভালো দিক। এছাড়াও আপনি উত্তর পূর্ব বা পূর্ব দিকেও রাখতে পারেন তুলসী গাছ, তাতেও কিন্তু খুব একটা খারাপ ফল পাবেন না। তো অন্যদিকে রাখলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভালোর জায়গায় খারাপ প্রভাবই বেশি পড়বে। তো বন্ধুরা, আপনারা এই যে ভিডিও দিয়ে দেখছেন এইটা অনুযায়ী আপনারা যদি মেনে চলেন বা করেন কাজগুলি, তাহলে আশা করি আপনাদের সাংসারিক জীবন সবসময় ভালো থাকবে, উজ্জ্বল হবে এবং সংসারে সবসময় শান্তি বজায় থাকবে। প্রতি শনিবার সন্ধ্যায় তুলসী গাছের কাছে শালিগ্রাম শিলা স্থাপন করে পুজো করা উচিত। তো যদি করতে পারেন তাহলে অতি অবশ্যই আপনারা আরও ভালো ফল পাবেন। কৃষ্ণ তুলসী বাড়িতে রেখে পুজো করলে বাড়ির সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। তাই চেষ্টা করবেন কৃষ্ণ তুলসী যদি পারেন অতি অবশ্যই বাড়িতে স্থাপন করবেন। তো অন্য যে সাদা তুলসী আছে সেই তুলসী লাগালে যে খুব একটা খারাপ হবে সেটা নয়, কিন্তু কৃষ্ণ তুলসী লাগালে সবথেকে বেশি ভালো ফল পাবেন।
তাই চেষ্টা করবেন যাতে কৃষ্ণ তুলসী বাড়িতে লাগানো সম্ভব হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা এই তথ্য অনুযায়ী আপনাদের বাড়িতে তুলসী গাছকে স্থাপন করুন, বসান। আর যে দিক বলা হয়েছে, উত্তর দিক, উত্তর পূর্ব দিক এবং পূর্ব দিকে আপনারা তুলসী গাছকে রাখুন। আর যদি সম্ভব হয় বাড়ির উঠোনের মাঝখানে রাখুন, যদি পর্যাপ্ত জায়গা থাকে, তাহলে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। বাড়িতে সুখ সমৃদ্ধি সবসময় বজায় থাকবে, আপনাদের কখনোই অর্থাভাব হবে না। তাই যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। রাধে রাধে।